হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন আমি আছি শিলিগুড়ি জংশন রেলওয়ে স্টেশনের সামনে, মানে জংশন স্টেশনে ঢোকার মুখে তোমরা একটি দার্জিলিংয়ে যে টয় ট্রেন চলাচল করে সেই টয় ট্রেনের ইঞ্জিন রাখা আছে। এটা ডিজেল চালিত ইঞ্জিন না, এটা হলো স্টিম চালিত, মানে কয়লা চালিত ইঞ্জিন রাখা আছে। দেখতে খুব সুন্দর লাগছে। যে পিছনে কিন্তু দেখা যাচ্ছে যে রেল ইঞ্জিনটি হেরিটেজ, ঠিক আছে। তো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, তো এই ইঞ্জিনটি এখানে মিউজিয়াম করে রাখা আছে। যারা যারা এখানে আসবে, মানে শিলিগুড়ি জংশনে, তারা এই ইঞ্জিনটিকে দেখতে পারবে। তো ভালোই লাগছে দেখতে। আর যেমন এই যে নিউ কুচবিহার রেল স্টেশনের সামনে আছে কয়লা চালিত রেল ইঞ্জিন বড়, ঠিক আছে। সব জায়গাতেই এক একটা করে রেল ইঞ্জিন রাখা আছে। যাই হোক, তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার ভালো করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, তোমাদের কিন্তু এই ইঞ্জিনটির চারিদিকটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। যারা যারা দার্জিলিংয়ে টয় ট্রেন ভ্রমণ করো, দার্জিলিং যাও, তারা অবশ্যই দেখেছো এবং ছবিও তুলেছো। তো আমার এখনও যাওয়া হয়নি। আর তাছাড়া দেখছি জংশন স্টেশনের সামনে এই ইঞ্জিনটিকে রাখা আছে। আমি ভাবলাম তোমাদেরকে একবার ভিডিও করে দেখিয়ে দিই। মানে রাতের বেলাও একটা ছবি তুলেছি, সেটাও ভিডিও শেষে দেখাবো। ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখলাম যে শিলিগুড়ি জংশন স্টেশনের সামনে একটি কয়লা চালিত রেল ইঞ্জিন, মানে যেটা দার্জিলিং যায় টয় ট্রেন, ইঞ্জিনটি রাখা আছে। তাই ভাবলাম তোমাদেরকে একবার ভিডিও করে দেখিয়ে দিই। তাছাড়া আমি যেসব জায়গায় গিয়ে থাকি সেখানকার টুকিটাকি কিছু যদি আমার নজরে আসে সেগুলো কিন্তু আমি ভিডিও করে দেখিয়ে দিই। অবশ্য তোমরা কিন্তু অনেকেই হয়তো দেখো, অনেকে হয়তো দেখো না, ব্যস্ততার চাপে, ট্রেন ধরার চাপে ডাইরেক্ট স্টেশনে ছুটে যাও। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো যাই হোক, এটা আজকে আমার নজরে আসলো। এর আগে জংশনে আসছিলাম, আমারও চোখে পড়েনি, তো এইবার আর কি দেখলাম। তো নেক্সট আরেকটি ভিডিওতে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি।
হ্যাঁ, এখন বাড়ি যাবো কোচবিহার, বাসে করে চলে যাবো। ভাবছিলাম যে ট্রেনে যাই, বিকালে ট্রেনে বামুনহাট টু শিলিগুড়ি জংশন, বামুনহাট মানে শিলিগুড়ি জংশন টু বামুনহাট ট্রেনটাতে আমি ভাবছিলাম যাই, তো ভাবলাম যে না থাক, বাসে চলে যাই। ট্রেন সেই বিকাল 4টার সময়, তো বাড়ি যেতে যেতে মোটামুটি 9:30 কিংবা 10টা বেজে যাবে, তো বাসেই চলে যাই। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।